হ্যালো এভরিওয়ান, তো আজকে আমি আপনাদের দেখাবো যে আপনারা কিভাবে ভোটার তালিকা, ভোটার নম্বর এবং সিরিয়াল নম্বর আপনারা কিভাবে মোবাইল দিয়ে বের করবেন এবং মোবাইল দিয়ে দেখবেন এবং আপনার যে কোন জায়গায় আপনার ভোটার কেন্দ্র রয়েছে সেটি আমি আজকে আমি মোবাইলের মাধ্যমে দেখিয়ে দিব কিভাবে আপনার ভোটার এলাকা এবং ভোটার সিরিয়াল নম্বর যা রয়েছে সব বিস্তারিত আজকে ভিডিওর মধ্যে রয়েছে। আপনারা সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। তাহলে ভিডিওটি শুরু করা যাক।
হ্যালো এভরিওয়ান, তো আজকে আমি আপনাদের দেখাবো আপনারা কিভাবে ভোটার লিস্ট অথবা ভোটার তালিকা আপনারা কীভাবে বের করবেন এবং আপনার যে ভোটার যে কেন্দ্র রয়েছে সেটি কীভাবে বের করবেন। তো প্রথমত আমরা কীভাবে প্লে স্টোরটা আমরা ওপেন করে নিব। প্লে স্টোরটা ওপেন করার পরে আমরা সার্চ বারে লিখবো এখানে স্মার্ট ইলেকশন ম্যানেজমেন্ট বিডি, এটুকু আমরা করবো, টাচ করে দিব। টাচ করার পর দেখুন স্মার্ট ইলেকশন ম্যানেজমেন্ট বিডি যে অ্যাপসটি রয়েছে সেটি আপনারা ডাউনলোড করে নেবেন। তো আমি এখান থেকে ডাউনলোড করা আছে, তাই আমি এখানে ওপেন অপশনে টাচ করে দিলাম। তো টাচ করার পরে এখান থেকে আপনাদের ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করতে বলবে, তো আমি বাংলাতেই সিলেক্টেড করে দিলাম। করার পর দেখুন এখানে যে জাতীয় সংসদ নির্বাচন, তো এই অপশন আমরা টাচ করে দিব। টাচ করার পর দেখুন নিচে যে কর্নারে ভোটার কেন্দ্র খুঁজুন, এই দেখুন নিচে চার্জ যে রয়েছে সেখানে আমরা করবো টাচ করে দিব। টাচ করার পর দেখুন এখানে আপনার যে এনআইডি নাম্বার রয়েছে সেই এনআইডি কার্ডের নাম্বারটি আপনার এখানে দিয়ে দিবেন। তো এখান থেকে আমার এনআইডি কার্ডের নাম্বারটি আমি দিয়ে দিচ্ছি। এনআইডি কার্ডের নাম্বারটি দেওয়ার পরে এখান থেকে দেখুন জন্ম তারিখ, তো এখান থেকে আপনার পুরো আইডি কার্ডের জন্ম তারিখটি দিয়ে দিবেন। এখান থেকে আমার ভোটার আইডি কার্ডের যে জন্ম তারিখটি রয়েছে সেটিও দিয়ে দিলাম। তারপরে দেখুন নিচে আপনার বন্ধু এবং পরিবার সদস্য ভোটার কেন্দ্র দেখতে এনআইডি ব্যবহার করে অনুসন্ধান করুন, যে নিচে যে চার্জ যে অপশন রয়েছে এটির উপর আমরা টাচ করে দিব। টাচ করার পরে দেখুন এখানে আপনার ভোটার নম্বর বা আপনার আপনার ভোটার নং দেখুন এখানে দেখাচ্ছে। এরপর হচ্ছে আপনার ভোটিং ক্রমিক নম্বর, যে আপনার যে ভোটিং যে ক্রমিক নম্বর রয়েছে সেটিও দেখাবে। এরপর হচ্ছে আপনার কেন্দ্র, আপনার কোন জায়গায় ভোট কেন্দ্র পড়েছে সেই ভোট কেন্দ্র নাম সহকারে এখানে দেখাবে। দেখুন বিদ্যুৎ উন্নয়ন বোর্ড উচ্চ বিদ্যালয় মনসুরাবাদ নতুন ভবন তৃতীয় তলা ও চতুর্থ তলা কেন্দ্র নং তিন। দেখুন কেন্দ্র ঠিকানা মনসুরাবাদ নতুন ভবন তৃতীয় তলা ও চতুর্থ তলা কেন্দ্র নং। তো এখানে বিস্তারিত আপনার ভোটার লিস্টে যে নাম্বার রয়েছে সে নাম্বারটা রয়েছে, আপনার ভোটার আইডি কার্ড নাম্বার রয়েছে এবং কোন জায়গায় আপনার ভোটার কেন্দ্র রয়েছে সেই সম্পূর্ণ বিস্তারিত ডিটেলস রয়েছে। এরপর আপনার ভোটার কেন্দ্র থেকে আপনার দূরত্ব কতটুকু এবং আপনার ম্যাপের মাধ্যমে আপনারা দেখতে পারবেন। দেখুন এখানে নির্দেশনা, দিক নির্দেশনা করেন, এই অপশন আমরা টাচ করে দিব। টাচ করার পরে দেখুন এখান থেকে অটোমেটিকলি আমাদের যে ভোট যে কেন্দ্র রয়েছে সেই কেন্দ্র দূরত্ব কতটুকু সেখানে দেখাবে। এই হচ্ছে আমাদের, একটু ধৈর্য সহকারে ভিডিওটি দেখুন।
তো এর উপর আমরা কোনো টাচ করে দিলাম। টাচ করার পর দেখুন এখান থেকে আমাদের যে দূরত্ব রয়েছে কতটুকু সম্পূর্ণ আমাদের এখানে দেখাবে। দেখুন চোদ্দো মিনিট লাগবে পায়ে হেঁটে গেলে আমাদের চোদ্দো মিনিট লাগবে। এরপর দেখুন মোটর সাইকেল করে লাগবে চার মিনিট লাগবে। এরপর হচ্ছে আপনার কারে করে গেলে পাঁচ মিনিট লাগবে। তো বিস্তারিত দেখুন, আমি যেহেতু পায়ে হেঁটে যাব তো আমার দূরত্ব হচ্ছে তো আপনার দেখুন এখান থেকে এতটুকু এই হচ্ছে দেখুন। তো শোনা হ্যালো ব্রো, দেখুন আমার বাসা থেকে ভোটার কেন্দ্র যেতে আমার থেকে চোদ্দো মিনিট সময় লাগবে শুধুমাত্র পায়ে হেঁটে যেতে। আর স্মার্ট বিডি যে ম্যানেজমেন্ট যে অ্যাপসটি রয়েছে এই অ্যাপসের মাধ্যমে আমাদের সম্পূর্ণ ডিটেলস এবং বিস্তারিত দেওয়া রয়েছে। আমাদেরকে কারোর থেকে কোনো কিছু জিজ্ঞাসা করতে হবে না। জাস্ট যাদের স্মার্ট কার্ড বা স্মার্ট স্মার্টফোন রয়েছে তারা এই আমার মতো কাজ করেই আপনারা খুব সহজে আপনার ভোটার কেন্দ্র, ভোটার লিস্টের তালিকা বা ভোটার স্মার্ট কার্ডের নাম্বার সব কিছু বিস্তারিত পেয়ে যাবেন এই আমার মতন অ্যাপসটি ব্যবহার করে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন পরবর্তী ভিডিও সবার আগে পাওয়ার জন্য।